এটার মধ্যে আমাকে বাস পাঠাইছে, দেখো ওই দেখো, এখন আমাকে বাস পাঠাইছে।
এই সিঁড়ি দিয়ে কত
ওই সিঁড়িতে ওই সিঁড়িতে না তো ঘোরানো মেলা।
আমরা আমরা ওই সাইড দিয়ে নিয়ে যাই,
আর এই যে ব্যাগ টিং গোটানো হয়েছে সব সবাই।
আমরা ওই সাইড দিয়ে নরেন্দ্রই হয়েছি।
এই
অত ঠিক বলতেছি
এই আমাকে ব্যাটিং, এই যে পুরো ঘর খালি করে দিলি, আচ্ছা পুরো ঘর খালি করে দিছি। গাইস দেখো খালি তাস আর তাস, তাস কিন্তু কেউ খেলে।
বাবা, আমার এই যে বার দেখ
গাইস পুরো ফাঁকা করে দিলাম আজকে, ঠিক আছে? চলো বাসে যেয়ে দেখা হচ্ছে একবারে। এই যে এই বাসটা পাঠাইছে আমাকে নিয়ে, এই দেখো, হ্যাঁ এই দেখো এই বাসটা পাঠাইছে।
সেটি ভালো না
এই তো বাস, আমরা চালাই পারবো না তাই
সামনে সিটগুলো আসতে
আমরা যেগুলো সাথে
খালে দাও মালপত্র।
দে তো বড় এনে দে এনে দে এনে দে। আরে
ও তাই এত সিট আবার এনে
কাকা ডায়লগ শুনছি।
এত সিট আমাকে
আরে ও নাই গেঞ্জিটা গুদ মারা গেল।
আর কিছু আছে, আর কিছু আছে।
নাই মনে হয় আর কিছু।
ওটা বাল বিশাল
বর্তমানে বৃষ্টি সাথে চলতে
এ আমাকে এই বাস পাঠাইছে না?
আমাদের প্রথম বছর চল্লিশ সিটের বাস হয়তো হয়নি, চল্লিশ সিটের বাসে
ওই যে ও দুটো সুদা ঘর থু
চল্লিশ সিটের বাসে বোধহয় কোনো খাবার দরকার।
চল্লিশ সিট।
হ্যাঁ, তারপরে ষাট সিট বানাবে, ওকে তো হবে না, ষাট সিট বানাবে
এই এই বাসে গাইস আমরা সবাই যাবো আজকে।
হ্যাঁ ওদের কাজ না
সিল করতে করতে আমার ট্যুরে দেবেন আজকে, আমরা কোথায় বেরোতে ট্যুরে
সব চলে যাবে।
সবাই মিলে আসছি আমরা। এটা ছিল গাইস বাস, মারাত্মক বাস, ঠিক আছে? এসি নাই, কিছু নাই, খালি বা গরম আর গরম,
কন্ডিশন দোন আছে।
খালি
কোথায় জানলা মাল্লা খোল,
খালি গরম গাইস। তোমার জানলা খুলবা কেমন ভাই?
জানলা মাল্লা খোল, জানলা মাল্লা খোল।
ধো দেখছাও আমি খুলতে হবো।
যে গরম বাড়া ভিতর
এই যে এই লকটা টিপি দেবা আর ধরে খুলছে। খালি যে এই লকগুলো টিপি দেবা আর এই যেটা খুলে না, খুলতেছে না গাইস, এটা এটা দিয়ে খুলে নি।
কি গরম হয়েছে। এ কি দাঁড়াইছিল নাকি ভাই?
এই যে খালি টিপি দেবা, খুলে দেবা।
মনে হয় দাঁড়াইছিল ভাই।
হ্যাঁ এই জায়গায় শেষ কেন নতুন এটুকু। এই যে এই বাসটা পাঠাইছে আমাকে নিয়ে, এই দেখো, হ্যাঁ এই দেখো এই বাসটা পাঠাইছে।
সেটি ভালো না
এই তো বাস, আমরা চালাই পারবো না তাই
সামনে সিটগুলো আসতে
আমরা যেগুলো সাথে
খালে দাও মালপত্র।
দে তো বড় এনে দে এনে দে এনে দে। আরে
ও তাই এত সিট আবার এনে
কাকা ডায়লগ শুনছি।
এত সিট আমাকে
আরে ও নাই গেঞ্জিটা গুদ মারা গেল।
আর কিছু আছে, আর কিছু আছে।
নাই মনে হয় আর কিছু।
ওটা বাল বিশাল।
বর্তমানে বৃষ্টি সাথে চলতে
এ আমাকে এই বাস পাঠাইছে না?
আমাদের প্রথম বছর চল্লিশ সিটের বাস হয়তো হয়নি, চল্লিশ সিটের বাসে
ওই যে ও দুটো সুদা ঘর
চল্লিশ সিটের বাসে কোথায় কোনো খাবার দরকার নাই।
চল্লিশ
হ্যাঁ, তারপরে ষাট সিট বানাবে, ওকে তো হবে না, ষাট সিট বানাবে
এই এই বাসে গাইস আমরা সবাই যাবো আজকে।
হ্যাঁ ওদের কাজ না,
সিল করতে করতে আমার ট্যুরে দেবেন আজকে, আমরা কোথায় বেরোতে ট্যুরে
সব চলে যাবে।
সবাই মিলে আসছি আমরা। এটা ছিল গাইস বাস, মারাত্মক বাস, ঠিক আছে? এসি নাই, কিছু নাই, খালি বা গরম আর গরম,
এয়ার কন্ডিশন দোন আছে।
খালি
কোথায় জানলা মাল্লা খোল,
খালি গরম গাইস। এ তোরা জানলা খুলবা কেমন ভাই?
জানলা মাল্লা খোল, জানলা মাল্লা খোল, যে গরম বাড়া ভিতর
ধো দেখছাও, আমি খুলতে হবো। এই যে এই লকটা টিপি দেবা আর ধরে খুলছে। খালি যে এই লকগুলো টিপি দেবা আর এই সেটা খুলে না, খুলতেছে না গাইস, এটা এটা দিয়ে খুলে নি।
কি গরম হয়েছে। কি দাঁড়াইছিল নাকি ভাই?
এই যে খালি টিপি দেবা, খুলে দেবা।
মনে হয় দাঁড়াইছিল ভাই।
বাস উঠে পড়ছি, বাস ছেড়ে দিছে, দেখো আমরা যাইতেছি। ও গেট ফেট বন্ধ কেন? বাস ছেড়ে দিছে। ও তো সবাই খালি কোটি কোটি লোক, কয়েক হাজার লোক, পুরো বাস ফাঁকা। আমরাই কয়জন আছি? দশজন না? দশ জনে একটা বাস ভাড়া করছি, ভাড়া করিনি না পাঠাইছি। ও যাই হোক, এটা ওই ওই হইলো পয়সাটা তো না।
মিস্ত্রি লাগতো এই জায়গাটায়।
ওই দেখো সবাই আমরা রঙ্গবাদ করতেছি, যাইতেছি ট্যুরে ট্যুরে
आप इधर का मालूम है लोकेशन? हिंदू बिहार है।
আমরা এখন যাচ্ছি।
तो चेक कर।
এখন আমরা যাচ্ছি সবাই। হ্যাঁ, গাছটা একটু ধুয়ে নিল আর কি, মুছে নিল। এখন আমরা যাচ্ছি। তোমাদের স্টেডিয়ামটা দেখানো হলো না। এই যে দেখো এই সাইড স্টেডিয়াম, এই দেখো গাইস স্টেডিয়াম, ওই দেখো গাইস স্টেডিয়াম, দেখা যাচ্ছে না ভালো, কালো কালো। এখন আমরা চলে ওই দেখো গাইস ট্রেন যাচ্ছে উপর দিয়ে, মেট্রো চলে গেল। এই দেখো গাইস দেখো গাইস কত ভিড়। হ্যাঁ গাইস খালি লাইট আর লাল লাইট আর ছাড়া কোনো কথাই হবে না। লাইট আর লাল আর লাল।
পুরো লাল আর লাল। দেখো আমরা এখন অন্য সাইডে কাজে যাচ্ছি আর কি। দেখো গাইস, খালি জ্যাম আর জ্যাম, খালি লাল লাইট।